আমি বাপ্পি বিশ্বাস তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই study care WB YouTube চ্যানেলের নতুন আরও একটি ভিডিওয়ে। তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, 2024-25 শিক্ষাবর্ষে তোমাদের মধ্যে যে সমস্ত ছাত্রছাত্রীরা প্রথম, থার্ড এবং পঞ্চম সেমিস্টারে রয়েছে, তোমাদের পরীক্ষা 2025-এর জানুয়ারি মাসের মিডিল থেকে, অর্থাৎ জানুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে শেষের দিকে হতে পারে। এটা ইউনিভার্সিটি থেকে আমি জানতে পারলাম এবং ভিডিও করে তোমাদের সামনে সেটাই উপস্থাপন করছি। তো এখনও দেখতে গেলে আমাদের হাতে প্রস্তুতির জন্য এক মাস কিন্তু সময় রয়েছে। এক মাস মানে প্রায় 25 থেকে 30টা দিনের কথা বলছি। তোমরা চাইলে এখনো পর্যন্ত তোমাদের প্রস্তুতিটা জোর কদমে নিয়ে এই সেমিস্টারটাকে সুন্দরভাবে কিন্তু শেষ করতে পারো। এর আগেও তোমাদের বলেছি, বদ্ধ ঘরের পিছনে করা পরিশ্রম অনেকগুলো কিন্তু ঘরের দরজা খুলে দিতে পারে। আশা করি এই কথাটা তোমাদের ভালো করে বোঝাতে পেরেছি, এর আগেও বলেছি। তো আজকের এই ভিডিও মারফত সম্পূর্ণ এই 24-25 শিক্ষাবর্ষের প্রথম, তৃতীয় এবং পঞ্চম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আমাদের পেইড নোটসের আবারও একটা বড় ছাড় দিতে চলেছি। আমাদের নোটপত্রে এই 24-25 শিক্ষাবর্ষে এর আগেও আমরা ছাড় প্রদান করেছি। আমাদের নোটপত্রের প্রাইস 850 টাকা এবং আমরা গত কালী পূজা সম্পর্কে নোটপত্রের প্রাইস কমিয়েছি। সেই সঙ্গে আমার বার্থডে উপলক্ষে, অর্থাৎ জন্মদিন উপলক্ষে সম্পূর্ণ নভেম্বর মাসে নোটপত্রের ছাড়ের ঘোষণা করেছি। কিন্তু অনেক ছাত্রছাত্রী এখনও পার্সোনালি আমাকে যোগাযোগ করে বলছো, দাদা বা স্যার, নোটপত্রের প্রাইসটা একটু বেশি হয়ে যাচ্ছে, এখন আমরা সেটা এফোর্ড করতে পারছি না, একটু কম করে দিন এবং আমরা এই সেমিস্টারটা শেষ করতে চাই, তার জন্য একটা উপায় জানিয়ে দিন। তো এই সমস্যার সমাধান এবং কি করলে ভালো হয় তো সেটাই তোমাদের সামনে উপস্থাপন করছি। দেখো, আমাদের নোটপত্রের প্রাইস আবারও আমি ডাউন করলাম, সেটা হচ্ছে 850 টাকা থেকে কমিয়ে 550 টাকা। এবং এখন যারা যে সমস্ত ছাত্রছাত্রীরা নোটপত্র নেবে, আমাদের পেইড নোটস থেকে শুধুমাত্র স্টার চিহ্ন দেওয়া প্রশ্নগুলিকে পড়বে। এবার তোমাদেরকে যদি প্রশ্ন করি, তোমরা কি 25টা বা 20 থেকে 25টা প্রশ্ন পড়তে পারবে না? যদি না পারো তাহলে পড়াশোনা ছেড়ে দাও। 20 থেকে 25টা প্রশ্ন এখনও তোমরা প্রস্তুতি নিতে পারো, এখনও তোমরা পড়ে শেষ করতে পারো। 20 থেকে 25টা প্রশ্ন তোমরা চাইলে 15 দিনে বা 10 থেকে 15 দিনে শেষ করতে পারো। একদিনে যদি দুটো করেও প্রশ্ন পড়ো তাহলে কিন্তু 10 দিনে তোমাদের 20টা প্রশ্ন শেষ হয়ে যায়। এখনো প্রস্তুতির আমরা এক মাস সময় পাচ্ছি, বাকিটা তোমাদের হাতে ছেড়ে দিলাম। মূল যেটা বিষয় সেটা তোমাদের সামনে উপস্থাপন করলাম। এবার আবারও বলছি, আমাদের নোটপত্রের প্রাইস সম্পূর্ণ ডিসেম্বর বলতে এই যে এই শিক্ষাবর্ষ 24-25 শিক্ষাবর্ষে যত ছাত্রছাত্রী আছে তোমাদেরকে 550 টাকায় এই ডিসেম্বরের জন্য নোটপত্র দেওয়া হবে। আর অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিও যাতে করে সবাই তথ্যটা জানতে পারে। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।